মনি আসছে সকাল সকাল, আমি স্কুল থেকে আসলাম মাত্র, এসে দেখি মনি এসে পড়ছে।
গুলা
শিবম দেখছো তুমি, ওর বাবু গেছিল আনতে। তো নয়নের তো চাকরি হয়েছে, আপনাদের বলা হয় নাই, গতকালও জয়েন করছে। আজকে মনে আমাদের বাড়িতে আসলো, পুজো আসছে সামনে, নয়ন যদি ছুটি পায় আসবে।
কি কো।
কি গো
তোতে আমার চ্যানেল চালাই।
হ্যালো বন্ধুরা,
শিবম দেখো, এই হ্যালো বন্ধুরা,
আজকে অনেকদিন পর আসলাম, প্রায় এক মাস তো হয়েছে, হ্যাঁ এক মাসের বেশি হয়ে গেছে।
এক মাসের বেশি।
আগে আসতে চাইছিলাম, আবার ওই যে job হয় না হয় না, তার জন্য আসা হয় না। পরে গতকাল আগের দিন কল দিছে, বলছে যেতে, তারপর গতকাল গেছে, তো আজকে জয়েন করছে। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন ওর জন্য, ও যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেটাই আপনারা সবাই আশীর্বাদ করবেন।
তো নয়নের জন্য সবাই আশীর্বাদ করেন, ওর জয়েন হয়েছে। আর পুজোতে তো অবশ্যই ছুটি পাবে, একদিন বা দুদিন আসবে, দেখাবো তখন। ফ্রেশ ট্রেশ হয়ে নে, আসলো মাত্র, ফ্রেশ ট্রেশ হয়ে নে, তারপর আবার আসতেছি আমরা, রান্না বান্না করবো। বাজার সাথে করে নিয়ে আসছে, মাছ টাছ নিয়ে আসছে বাবু, দেখি কি রান্না টান্না করা যায়। ভালো থাকেন ততক্ষণ, আবার দেখাচ্ছি।
হালকা একটু দাও, তেল খান ভালো না।
ঠিক আছে।
এই যে মনি টক তরকারি পছন্দ করে, মনি এদিকে টক তরকারি রান্না হয়েছে। টক তরকারি, কচু পাতা বাটা আর ইলিশ মাছের পাতুরি। এটা হলো কুমড়া পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি হবে।
এটা শিবমের জন্য তরকারি, লাউ দিয়ে, মিষ্টি লাউ দিয়ে। শিবমের মা মরিচা রাখায় তো সমস্যা হবে না, আলাদা তরকারি রান্না করছে। এই যে বাটা গোটা শিল্পীর প্রিয় খাবার এটা, কচু পাতা বাটা, মরিচ রসুন দিয়ে, ওরে বাবা গরম গরম ধুমা বেড়ে ফেলছে।
রান্না আমাদের রান্না বান্না শেষ। টকের তরকারি, কচু পাতা বাটা, মাছ ভাজি, পাতুরি আর কি, ইলিশ মাছের পাতুরি কুমড়া পাতা দিয়ে।
মাছ ভাজি না, এটা এই কি জানি কও, পাতুরি।
এই যে মনি খেতে বসে পড়ছে। নয়নে ফোন দিছিলি, খাইছে?
হ্যাঁ খাইছি।
খেয়ে অনেক অফিসে ঢুকলো,
ও হোটেলে খাইলো তাই না এখন?
হোটেলে তো খাইবো, কি করবো বেচারাই,
না তা তো কেন না,
মানে রান্নার সময় আছে, এবার টাকা খরচ যাবে।
যাইবই কয়েকদিন প্রথম প্রথম খেয়ে দেখতো কেমন হয়েছে।
ভাড়া আগে খাম না, আগে এটা খেয়ে সরিষে দেওয়া।
হ্যাঁ। হুম, শেষ।
মুখের ভাবে তো নাকলো না, সেই হয়েছে না, খালি ভালো হয় নাই মুখে দিয়ে
না সত্যি স্বাদ হয়েছে। প্রচুর
যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নেই। শিবম গেছে প্রাইভেটে, আসলে ওটা খাওয়াই দিব, ওর জন্য আলাদা মিষ্টি লাউয়ের তরকারি রান্না করছি।
হুম।
আরো রয়েছে পাতা, খামু কিন্তু জাল বেশি দিলাম
নে শেষ পাতা।
শেষ।
হ্যাঁ
আগে তো জানি হয় না
বাড়িতে নেই কুমড়া পাতা। আমরা খাওয়া দাওয়া করে নেই।
কি
এই তারপরে শ্রীকন্ডা, তারপরে বর দিয়ে আইছে। নন্দিনী আর মণি বাইরে গেল, মণি খাওয়া দাওয়া করে বাইরে গেছে, আর ওই যে বাবা মা খাইতেছে কেবল। আমরা একটু বাইরে যাব। মণি এসে শুনে মনির জন্য কাপড় চোপড় কেনার জন্য বাবা মা এসেছে যে মণি আর নয়নের জন্য কাপড় চোপড় দিব, এর লিগে। খাওয়া দাওয়া শেষ হোক তারপর।
জামাতের মিছিল হলে বিশাল। রঞ্জিতার দোকান দোকান হেল্প করে দেখেন,
কে দোকান দিল?
বই খাতা মাতা, তারপর ফটোকপির মেশিন।
হে হে।
হিসাব করো না তুমি, হিসাব করে কোন মেয়ে লোকের কথা।
তো এই যে মা তো মা বাবা গেলো গা, ওই যে ওরাও বেরোইছে যাবেন সে গা। হঠাৎ করে আইসেল কেনাকাটা করবো কিসানি, আর ওই যে রুমপা কাপড় চোপড় কিনে দিয়ে গেছিলো ওগুলো নিতে। তো এই যে ওরা চলে যাইতেছে, আসছিল হঠাৎ করে বললাম কেনাকাটা করে রেখে গেছিল, ভাগ দিয়ে গেছিল ওদের জন্য, ওগুলো নিতে আইছিল। আর ওদের মির্জাপুর কি জানি কাজ আছে তাই আসছিল। তো এগিয়ে দিয়ে আসি, আমরা আবার বিকেলে একটু বাইরে যাব, মনের জন্য আলাদা একটু কিছু কেনাকাটা আছে হালকা পাতলা সন্ধ্যার সময়।
কাঞ্জাবি ক
বাজারে বাইরে যাই একটু।
তো বন্ধুরা আমরা এখন বাইরে যেতেছি। বড়দা রেডি হয়েছে, বাবা রেডি হয়েছে, মা রেডি হয়েছে, আমি রেডি হয়েছি।
যেতাছি।
তাহলে চলো বাজারে যাওয়া যাক। না কি করলা?
তো বন্ধুরা এই যে দেখছেন সকালবেলা মনে আইছে,
আমি রেডি। আজকে আমাদের ওই যে অনেক পাড়ায় অনেক পূজা হবে, চলেন।
ঠাকুরের ছবি দুটো বানিয়ে আছে মেলা 4-5 মিনিট বানিয়ে
পুজো প্রায় শুরু হয়ে গেছে। মনি আইছে আমাদের বাড়িতে। বললামই তো তখন সকালে যে নয়নের তো চাকরি হয়ে গেছে, তো আইছে নয়ন আসবো সপ্তমীর দিন বলছে। তো পুজো শুরু হয়ে যাইতাছে, মনির কাপড় চোপড় কেনাকাটাতে দেখাইছি সবই, আর আরো অনেক কিছু কেনাকাটি করছি। আপনারা প্রতিদিন হয়তো কেনাকাটা দেখতে বোর হন, তাই আর তো দেখাই না। মনি মেহেন্দি দিছে আজকে, এই যে বাড়িওয়ালার মেয়ে মারিয়া, ও দিয়ে দেয়, যে আমি একদিন ভিডিওতেও দেখাইছিলাম।
মা মারিয়ানা ওই যে আপু।
উঠে গেছে,
ওই তো তোমার সে না আপু, আমার তো উঠবই, উঠলেও আস্তে আস্তে পরে রং হয়, কালো কালো হয়।
উঠে গেছে।
আমি দিছিলাম একদিনও, এই যে আমি দিছি ওটা তো ওইদিকে আমারটা তো এই যেমনি উঠতে উঠতে খালি উঠে গেছিলো, পরে যা হয়েছে হয়েছিল, কালো কালো হয়েছিল, এই যে সুন্দর হয়েছে।
কত সময় রাখছিলে তুমি? কত সময় কালার হয়েছিল তা?
আজকে আমরা ঠাকুর দেখতে যাবো না,
হ্যাঁ যাও একটু দেখে দেখে আসি এখান দিয়ে, এখন আর দূরে যা আজকে তো কিছু না।
হ্যাঁ বন্ধুরা, আসলেই।
আজকে তো দূরে না, আজকে ষষ্ঠী কেবল, এখান দিয়ে বাজারে যেগুলো আছে ওগুলো দেখো।
এখান দিয়ে একটু ঠাকুর, হ্যাঁ বলছি একটু দেখে আসি, মায়ের দর্শন করে আসি।
আর কালকে হয়তো নয়ন আসবো, আসলে তখন আবার সাপাড়া যাবো।
হ্যাঁ বন্ধুরা, যখন নয়ন আসবে তখনই আমরা
সাপাড়া নয়ন
নয়ন দাদা,
যাব।
পাকনা বুড়ে, যখন নয়ন আসবে তখনই আমরা যাব।
নয়ন কে দাদা, দাদা বলতে হয়।
কোন সময় আসবো?
নয়ন কোন
দাদা কোন সময় আসবো? হ্যাঁ
যখন নয়ন আসবে বন্ধুরা তখন আমরা যাব।
ঠাকুর দেখে এসেছে।
তুমি তো দেখে আছো, তুমি থাকো, আমি যাই মা বাবার।
কে? আমি কে কাকে বাচ্চা থাকো?
তুমি না দেখে আইছো, এটা আমার তো মিলে না।
দেখলেন সকালবেলা মনে আসছে, রান্না বান্না করে ওরে নিয়ে আবার একটু বাইরে গেছিলাম। বাইরে গিয়ে একটু কেনাকাটা হালকা পাতলা কিছু আসলো, ওর কিছু জুতা, মনি তোর জুতা দেখা, এই যে ওর জন্য এক জোড়া জুতা আনছি, আর কিছু কসমেটিক্স আনছি, আর আমার জন্য এক জোড়া জুতা আনছি।
এই যে এক জোড়া, এই যে এক জোড়া, দুজনের জন্য দুই জোড়া আনছি। আর কিছু কসমেটিক্স আনছি, এই তো কেনাকাটা। আর তো সব কেনাকাটা আগেই দেখেইছি আপনাদের। তো দেখলেনই তো মনি আসছে সকালবেলা, ওরে নিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ওরে নিয়ে আবার গেছিলাম একটু বাইরে। বাইরে বলতে ওই যে ওর হালকা পাতলা কেনাকাটা কিছুই করা হয়েছিল না, যেগুলো শুধু শাড়ি টাড়ি কেনা হয়েছে, এগুলো বড় ধরনের মার্কেট।
হয়েছিল না। এই মা, হয়েছিল না কি হয়েছিল না?
পরে জুতা আর কিছু কসমেটিক্স ওগুলো কিনে নিয়ে আসলাম। হ্যাঁ হয়েছিল না, হয়েছিল নাকি বলতেছে শিবম। যাই হোক নিয়ে আসছি, ওই যে দেখাইলাম জুতা কেমন হয়েছে বলবেন। আর ওই যে বললাম যে নয়নের চাকরি হয়েছে, ও হচ্ছে ছুটি পাবে সপ্তমীর থেকে, তাই না মনি? সপ্তমী থেকে ছুটি,
হ্যাঁ হ্যাঁ, বলছে এটা ছুটি তোর পারমিট তো হয় নাই, বলছে যে ছুটি নিতে পারবো।
ওই তো ছুটি পাইবো সপ্তমী, অষ্টমী, নবমী, 3 দিন মনে হয় ছুটি পাইবো।
হুম।
আসবো হচ্ছে কালকে আমাদের এখানে। আর কালকে হয়েছে আবার আমার বড় বোনের বাড়িতে, মানে পূজা নিছে ওইখানে সপ্তমীর দিন ভোগ আর কি, মানে প্রত্যেক দিনই ভোগ, তারপরেও একদিন মানুষ খরচ করে সবাইকে খাওয়ায়।
আস্তে আস্তে রাত হইব।
তো কালকে হচ্ছে আমার বড় বোনের বাড়িতে ভোগ, কালকে যাব। এর মধ্যে আবার একটা ঘটনা আছে, আমার মা আমার আবার শরীর খুবই খারাপ, মানে পূজাটা নিছে, মা আমার শরীরটা ভালো না। তো যাই হোক সবই আপনাদের সাথে কালকে শেয়ার করবো, দেখাবো। আজকের হচ্ছে ওই যে বললাম যে আজকে আর তেমন কোনো ভিডিও করা হয়নি। ওরে নিয়ে বাইরে গেছিলাম, বাইরে গিয়ে ভিডিও বেশি করা পাই না, কারণ বাজারের মধ্যে দিয়ে দুনিয়ার মানুষ ফোন নিয়ে ভিডিও করার সমস্যা। আর আপনারা প্রতিদিন তো মার্কেটের ভিডিও হয়তো পছন্দ হবে না, ভালো লাগবে না, এর জন্য আর করি নাই। তো ছোটোখাটো কিছু কসমেটিক্স আনছি, আর যে বললাম তো আপনারা সবাই আশীর্বাদ করেন নয়নের জন্য, মনের জন্য।
আমার একটু দিয়ে দাও প্লিজ।
এখন না, নতুন জামা পরে তারপর।
এই যে শিবম, শিবম কোথায় যাবা?
বন্ধুরা চলেন পূজা দেখতে যাই।
পরে নিমু না তো,
পূজা দেখতে যাই, এখনই না, একটু পরে, একটু পরে যাব।
পরে নিমু না।
তোকে।
তোকে নিম।